24 ঘন্টা কেটে গেলেও এখনও ভেঙে যাওয়া বাঁধ সংস্কার করা হলো না। ফলে হুহু করে গঙ্গা এবং ফুলহারের জল ঢুকছে মালদহের মানিকচক বিধানসভা কেন্দ্রের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যেই দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের নিচু এলাকায় জল ঢুকে বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। সেই সঙ্গে উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পুলিনটোলা, সামিরুদ্দিন টোলা সহ বেশ কয়েকটি গ্রামে জল ঢুকে পড়েছে। এদিকে প্রশাসনের দিক থেকে তেমন কোনো সাহায্যই পাননি বানভাসী মানুষ।
অবস্থা খুব সিরিয়াস আছে স্যার। এই যে যতগুলো বাড়ি আছে না, যাদের ছাদ আছে তাদেরই সুবিধা আছে, যেগুলো লোকের ছাদ নাই ওরা কেউ বাঁশের ঢাট্টা করে উঁচু করে মালমাত্তা উঠিয়ে ওর ওপরেই থাকছে, এই অবস্থাতে আছে ওনারা।
তো মানুষজন কোথায় আছে?
ঘরের উপরে, ছাদের উপরে, টঙের উপরে।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো বাড়িতে যা পাচ্ছে খাচ্ছে।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা?
কিছু এখন কোনো ব্যবস্থা হয়নি।
একদিকে গঙ্গা, অন্যদিকে ফুলহার, এই দুই নদীর দাপটে জলের তলায় মালদহের রতুয়া ব্লকেরও বিস্তীর্ণ এলাকা। জলের তলায় স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক বিদ্যালয়, এমনকি পঞ্চায়েত অফিসও। হাঁটু জলকে উপেক্ষা করে চলাফেরা করতে হচ্ছে বাসিন্দাদের।
এখানে দেখলাম কি জল হয়ে গেছে চারোদিকে।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি এখানে। পরিস্থিতিতে দেখতে পাচ্ছি, এখন তো আসলাম আজকে, আবার এরকম দেখছি কি না, নৌকার ব্যবস্থা নেই, তো এই তো ভিজে যাচ্ছি।
এসে দেখছেন কোনো নৌকার ব্যবস্থা নেই?
তো আমাদের ছাগল টাগল গরু টরু রাখা যাচ্ছে না, এখানে জল হয়ে গেছে এই নাকাটিতে, এই নাকাটি। এই বাড়ি থেকে, এই ব্রিজ থেকে এসেছি।
প্রত্যেক বছরই বন্যায় এমন ছবি যেন স্বাভাবিক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে জেলায় তুঙ্গে শাসক বিরোধী তরজা।
প্রশাসন কোটি কোটি টাকা রিলিফ পাচ্ছে, কিন্তু সেগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তৃণমূল আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত দপ্তরে দুর্নীতি করছে, সব জায়গায় দুর্নীতি। আজকে মালদা জেলা প্রশাসনও কি এই দুর্নীতিতে স্থায়ী হয়েছে?
আমাদের ওখানকার বিধায়ক সমর মুখার্জি, আমাদের জেলা পরিষদের মেম্বার্সরা, আমাদের পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের মেম্বার্সরা, পঞ্চায়েত সমিতির পুরো টিম, তারা মানুষকে রেস্কিউ করার জন্য দিবারাত্র পরিশ্রম করছে। আর বিজেপি শুধুমাত্র অভিযোগ করছে। কাজে এটা শুনে কোনো লাভ নেই।
বন্যার জল ঢুকে জলের তলায় বিঘার পর বিঘা ফসল, তার উপর গঙ্গার পাড় ভেঙে চলেছে অনবরত। এই পরিস্থিতিতে চরম দুর্ভোগে প্রশাসনের সাহায্যের আশায় রয়েছেন মালদহের রতুয়া ও চণ্ডীপুরের বন্যা কবলিত এলাকার বাসিন্দারা। নারায়ণ সরকার ও সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.